নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো গুটি বসন্তের সমস্যা। শীতকালে বিভিন্ন রকম রোগ যেমন আমাদের ফার্মে আসে, সবথেকে মারাত্মক ব্যাধি যেটা আমাদের ফার্মে আক্রমণ হয় মুরগির মধ্যে সেটা হলো গুটি বসন্ত। গুটি বসন্ত সমস্যা যদি আমাদের ফার্মে আসে সেক্ষেত্রে আমরা ফার্মাররা কিন্তু প্রচণ্ড পরিমাণে লসের সম্মুখীন হই, কারণ এই সমস্যা এলে মুরগির সারা শরীরে যেমন দাগ হয়ে যায়, এই দাগ হওয়ার ফলে এই মুরগিটা কিন্তু বিক্রির অযোগ্য হয়ে যায়। তাছাড়া এই গুটি বসন্ত সমস্যা কিন্তু একটি মুরগি থেকে ফার্মের সমস্ত মুরগিতে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। এর ফলে পুরো ফার্মে এই রোগ কিন্তু সংক্রমিত হতে খুব একটা বেশি সময় লাগে না। এর ফলে যারা নিজেরা চাষ করছে তারা তো পুরোপুরিভাবেই লস খায়, আর যারা কোম্পানির আন্ডারে চাষ করছে তারাও কিন্তু মুরগিটা লিফটিং করতে পারেন না বা কোনো রকমভাবে কোনো মুনাফা বা পেমেন্ট কিন্তু কোম্পানি থেকে পান না। তো এই সমস্যা যাতে আমাদের ফার্মে না আসে তার জন্য ফ্রি প্রোটেকশান হিসেবেও কিন্তু আমরা বেশ কিছু প্রতিকার বিধি পালন করতে পারি। আর তাছাড়াও আমাদের ফার্মে যদি এই রোগ আসে সেক্ষেত্রেও আমরা বেশ কয়েকটি প্রতিকার আমরা করতে পারি। তো বিভিন্ন রকম ঘরালু ট্রিটমেন্ট বা প্রাকৃতিক চিকিৎসার ফলে কিন্তু এই রোগটা খুব সহজেই নিরাময় হয়ে যায়। তাছাড়াও কিন্তু এর কৃত্রিম চিকিৎসাও রয়েছে, কিন্তু প্রাকৃতিক চিকিৎসাটাই কিন্তু খুব ভালো সুটেবল বলে আমি মনে করি। তো আজ সমস্ত কিছু ডিটেলসে বলবো আজকের এই ভিডিওতে। তো সবার প্রথমে আমাদের এটা জানতে হবে এই গুটি বসন্তের সমস্যাটা আমাদের ফার্মে কিভাবে আসে। এই গুটি বসন্ত সমস্যাটা বিশেষত আসে বিভিন্ন রকম বন্য পোকামাকড়ের কামড় থেকে বা বিশেষ করে মশার কামড় থেকে। তো তার জন্য সবার প্রথম যেটা করতে হবে, আমাদের ফার্মে যাতে গুটি বসন্ত রোগ না আসে তার জন্য মশার আক্রমণটা আমাদের ফার্মে যাতে কম হয়, মশাটা যাতে আমাদের ফার্মে কম থাকে সেই ব্যবস্থাটা সবার আগে নিতে হবে। তো এর জন্য আপনারা বিভিন্ন রকম মশার যে সমস্ত কয়েল পান, সে কয়েল পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন, অল আউট ব্যবহার করতে পারেন, এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন গুড নাইট ব্যবহার করতে পারেন। আর সবথেকে যেটা বেস্ট উপায় বলে আমি মনে করি সেটা হলো মশারি নেট ফার্মের চার সাইডে যদি দেওয়া যেতে পারে সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ফলাফল পাওয়া যায়। মশারি নেট আমাদের ফার্মের চার সাইডে দিলে নাইনটি নাইন পারসেন্ট মশার যে আক্রমণ, সেই আক্রমণ থেকে আমাদের মুরগিকে কিন্তু অনায়াসে আমরা রক্ষা করতে পারি। তো এই ব্যবস্থাটা আপনারা অবলম্বন করে দেখতে পারেন, ভীষণ ভালো ফলাফল পাবেন। আর দ্বিতীয়ত যেটা বলবো সেটা হলো ফার্মের বায়োসিকিউরিটিটা ঠিকঠাকভাবে মেনটেন্স করতে হবে। তার জন্য ফার্মের ভেতরে যেমন ঠিকঠাকভাবে প্রতিনিয়ত বা একদিন ছাড়া স্প্রে করতে হবে, ঠিক তেমনই ফার্মের আশেপাশে ভালোভাবে কিন্তু যে সমস্ত জীবাণুনাশক দিয়ে স্প্রে করেন সেই জীবাণুনাশক দিয়ে ফার্মের চার সাইডে ভালোভাবে স্প্রে করতে হবে। তার সাথে সাথে দেখতে হবে ফার্মের আশেপাশে যেন কোনো জলা জায়গা না থাকে বা সেখানে যেন মশার লার্ভাটা তৈরি না হতে পারে সেই বিষয়ে মাথায় রাখতে হবে। তো এই বিষয়গুলো প্রি প্রোটেকশন হিসেবে আপনি নিতে পারেন। তার সাথে সাথে আপনাকে যেটা করতে হবে, ফার্মে যদি গুটি বসন্তের সমস্যা এসে থাকে সেক্ষেত্রে কী কী প্রতিকার নিতে পারেন। তো সবার প্রথম যেটা করতে হবে সেটা হলো যে সমস্ত রোগগ্রস্ত মুরগি আছে বা আক্রান্ত মুরগি আছে সেগুলো কিন্তু ভালো মুরগি থেকে আলাদা জায়গায় শিফট করতে হবে, কারণ এই রোগটা কিন্তু খুব তাড়াতাড়ি একটি মুরগি থেকে ফার্মের সমস্ত মুরগির মধ্যে ছড়িয়ে পড়ে। তো আক্রান্ত মুরগিগুলোকে আপনি যখন ফার্মের থেকে অন্যত্র সরিয়ে রাখবেন তারপর সেগুলোকে আলাদাভাবে ট্রিটমেন্ট করুন। তো সেগুলোর জন্য কী কী ট্রিটমেন্ট ব্যবস্থা করবেন, সবার প্রথম করতে হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট নিয়ে আসতে হবে। আপনাদের যে কোনো বাজারে যে সমস্ত রাসায়নিক দোকান আছে সে সমস্ত দোকানে আপনি এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো পটাশিয়াম পারম্যাঙ্গানেট পঁচিশ গ্রামের দাম পড়বে পঁচিশ টাকার মতো। এটাকে দু থেকে চার গ্রাম অল্প পরিমাণ জলের মধ্যে মিশিয়ে নেবেন এবং এই যে দ্রবণটা তৈরি হলো সেই দ্রবণটার মধ্যে শুকনো কাপড় অথবা তুলো দিয়ে ভালোভাবে দ্রবণটাতে মিশিয়ে নিতে হবে তুলোটার মধ্যে, এবং যে ক্ষতস্থানগুলো তৈরি হয়েছে সেই ক্ষতস্থানগুলোকে ভালোভাবে ধুয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে চোখে যখন আপনি চোখের চারপাশে যখন এই ক্ষতস্থানগুলো ধোবেন তখন কোনোভাবে যেন পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ এই ক্ষতস্থান চোখের মধ্যে না পড়ে, সেক্ষেত্রে চোখটা অন্ধ হয়ে যেতে পারে, কারণ এটা জীবাণুনাশক হলেও কিন্তু এটা চোখের জন্য খুবই ক্ষতিকর। তো এই ব্যবস্থাটা অবলম্বন করতে হবে। প্রথমে এটাকে ধুয়ে দেওয়ার পর যে কোনো রকমের আপনি মেডিসিন ব্যবহার করতে পারেন। তো সবার প্রথমে যেটা বলবো, ঘরালো মেডিসিন হিসাবে আপনি নারকেল তেল ওই ক্ষতস্থানের উপর লাগিয়ে দিলে কিন্তু এই ক্ষতস্থানটাতে আর মশার আক্রমণ হবে না, আস্তে আস্তে জায়গাটা শুকিয়ে যাবে। তাছাড়াও আপনি ব্যবহার করতে পারেন টমেটোর রস ব্যবহার করতে পারেন এই ক্ষতস্থানটার উপরে। তাছাড়াও আপনি কাঁচা হলুদ এবং নিম পাতা ভালোভাবে বেটে নিয়ে এই ক্ষতস্থানের ওপরে লাগিয়ে দিতে পারেন। তো তাছাড়াও আপনি যেটা করতে পারেন সেটা হলো চুন এবং কাঁচা হলুদ দুটোকে ভালোভাবে মিক্সড করে নিয়ে সেটাও এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ দিয়ে ধুয়ে দিলেন, তারপর এই যে দ্র যে মিক্সারটা বললাম চুন এবং কাঁচা হলুদের সেটাও লাগিয়ে দিতে পারেন। তো এই সমস্ত ব্যবস্থাগুলো নিলে এই যে ক্ষতস্থানের ওপরে যে প্রলেপটা দিলেন সেই প্রলেপটা দেওয়ার কারণে কিন্তু কোনো রকমভাবে মশা আর দ্বিতীয়বার এই জায়গাটায় কামড় দেবে না, আস্তে আস্তে ক্ষতস্থানটা শুকিয়ে যাবে। এছাড়াও যদি আপনি মনে করেন বিভিন্ন রকম কৃত্রিম ব্যবস্থা অবলম্বন করবেন, মেডিসিন দেবেন, সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম মেডিসিন বাজারে অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে আপনি মেডিসিন হিসাবে বাংলাদেশে যে মেডিসিনটা অ্যাভেলেবেল সেটা হলো ডক্সিএ। তো এটা কিন্তু আপনার মুরগির কী রকম ধরনের সমস্যাটা হয়েছে, অর্থাৎ আপনার যে গুটি বসন্ত হতে গুটি বসন্ত হয়েছে সেটা তার প্রকোপটা কতটা পর্যন্ত হয়েছে সেটা অনুযায়ী আপনাকে কিন্তু এই মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে। আর যদি আপনি বাংলাদেশের না হয়ে পশ্চিমবঙ্গের হন বা ভারতের হন সেক্ষেত্রে আমি বলবো পলি এক্স আর এল এটা ব্যবহার করতে পারেন। তবে আপনার রোগটা কতখানি ছড়িয়ে পড়েছে তার উপর নির্ভর করে কিন্তু এর অ্যামাউন্টটা ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি যেখান থেকে মেডিসিন শপ থেকে নেবেন সেই শপের যে মালিক আছেন তাকে জিজ্ঞাসা করে নেবেন, সেক্ষেত্রে উনি বলে দেবেন যে আপনি কতটা পরিমাণে এটা ব্যবহার করতে পারেন। এটা তো আমি ভিডিওর মাধ্যমে বলতে পারবো না। তো এই দুটো মেডিসিন আপনারা কৃত্রিমভাবে ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো সবথেকে বেস্ট উপায় হলো আপনি প্রাকৃতিকভাবে আপনি যে সমস্ত ঘরেলু ট্রিটমেন্টগুলো আছে সেগুলো কিন্তু বিনা পয়সায় ব্যবহার করতে পারেন এবং এগুলো কিন্তু খুব ভালো কাজ হয়। আর অবশ্যই করে স্প্রেটা কিন্তু মাস্ট একদিন ছাড়া অথবা প্রতিনিয়ত কিন্তু ফার্মের ভিতরে স্প্রেটা করতে হবে।